আসসালামু আলাইকুম ওরক ইন আলহামদুলিল্লাহ ওসলাত রসুলিল্লাহাতীয় দর্শক এই মুহূর্তে বিশ্বের যে যে প্রান্ত থেকে আজকের এই কোরআনের প্রোগ্রামটি দেখছেন প্রত্যেককে জানাচ্ছি মাহের মাদনের শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় দর্শক আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল জাগরণ টিভি টোয়েন্টি ফোরের পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত দীপ্তিময় কোরআন সিজন টু স্পন্সর বাই ফক্স বাংলাদেশ স্পন্সর বাই ব্রাইট পাওয়ার টেক লিমিটেড উসরাত লেস অ্যান্ড টেপ বাই ডিজাইন লিমিটেড সৃষ্টি সেবা ফাউন্ডেশন মিসবাউলুমা মডেল মাদ্রাসা আমজাদ হোসনেহারা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট এবং এই চমৎকার কোরআনের প্রোগ্রামটির আয়োজন করেছেন মার্কাজ ফাস ফাউন্ডেশন বাংলাদেশ সময় দর্শক আমরা রয়েছি আজ পনেরোতম পর্বে সেই পহেলা আমাদন থেকে আমরা এই চমৎকার খুদে হাফেজদের তেলাওয়াত পরিবেশনা করেছিলাম এই মঞ্চ থেকে এই পর্যায়ে চলে যাচ্ছি পরিচিত পর্বে আজকের এই পর্বে প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন যার অক্লান্ত পরিশ্রমে এই ফাউন্ডেশনটি আজ আমরা দেখতে পাচ্ছি আজ আজ আমরা কোরআনের প্রচার করতে পেরেছি সেই ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান হাফেজকারী সাইদ আহমদ আজমি আসসালামু আলাইকুম আরহামাকু ওয়ালাইকুম সালাম আরমতুল্লাহি এবং আজকের এই পর্বে বিচারক হিসেবে আরো যিনি রয়েছেন মাদ্রাসা টঙ্গির প্রিন্সিপাল হাফেজ কারি কাজী মানসুরুল হক বাহার ওয়ালাইকুম সময় দর্শক আজকের এই বিচারক প্রেন আরো রয়েছেন বাইতুন্নুর ইসলামিয়া মাদ্রাসা বাজার এর সম্মানিত প্রিন্সিপাল হাফেজ মৌলানা মুফতি আমির আহমদ আসসালাম ওয়ালাইকুম মোরহমেদুল্লাহ হি ওবারকাত ওয়ালাইকুমসসালাম ও আহমেদুল্লাহি অবারকাতু প্রিয় দর্শক চলে যাচ্ছি অতিথি পেরেলে আজকের এই পর্বে সম্মানিত প্রধান অতিথি রয়েছেন আমরা যেই এরাবিক বই পরি। সেই অ্যারাবিক বইয়ের লেখক এবং এছাড়া আরও নয়টি বই লিখেছেন তিনি আমাদের এই বাংলাদেশ কারিগর শিক্ষা বোর্ডের এবং বাইস প্রিন্সিপাল বাংলাদেশ মাদ্রাসার শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট ডক্টর নুরুল্লাহ আল মাদানি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত প্রধান অতিথি মার্কাজ লুফাস ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে মাহে রমাদানের শুভেচ্ছা প্রিয় দর্শক অতিথি প্রেরণ আরো রয়েছেন ম্যানেজিং ডিরেক্টর উসরাত লেস এন্ড টেপ জনাব মোহাম্মদ মুনতাসির মামুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনাকে মার্কাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে

এরপর আমরা চলে যাচ্ছি প্রতিযোগী বন্ধুদের কাছে পৌন্যতম পর্বের প্রথম প্রতিযোগী সে মঞ্চে আসবে তানজিম উলুম্মা আল আল শাখার শিক্ষার্থী ইফতেখার আজমা আইন সালে মো আলাই ইকুম মোরা হামেতুল্লাহ হিহাব কে তু আলাই ইকুম স্যালে মো রাহামেতুল্লাহ হি অব র কে তু আহুদু বিল্লে হিমিনা সে তো নি রজিম বিসমিল্লা ود كثير من اهل الكتاب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله كثيرا من أهل الكتاب لو يردونكم لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند تَبَيَّنَ لَهُمُ الْحَقُّ فَاعْفُوا وَاصْفَحُوا حَتَّى يَأْتِيَ اللَّهُ بِأَمْرِهِ إِنَّ اللَّهَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِير وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن تعملون بصير وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارا تلك أمانيهم قل هاتوا برهانكم ان كنتم صادقين صدق الله العظيم সময় দর্শক শুনছিলাম চমৎকার তেলাওয়াত চলে যাচ্ছি সম্মানিত প্রধান বিচারক হাফেজ সাইদ আহমদ আজমি বিসমিল্লাহি মাশাআল্লাহ আমরা তন্ময় হয়ে তোমার তেলাওয়াত শুনছিলাম মার্শাল তেলাওয়াত করার সময় স্ট্যান্ড বাই দাঁড়াই থাকতে হবে মাথা পা বেশি নাড়ানো যাবে না খুব ভালো মানায় না সুন্দর দেখায় আর দ্বিতীয়ত হলো গুন্নার মাকামাত গুলাকে একই মেকদার হতে হবে এক জায়গায় খুব বেশি সময় গুন্ন নয় এক জায়গায় কম এরকম নয় প্রত্যেকটা জায়গায় গুন্নার ধারাবাহিকতাটাকে সুন্দর করে রক্ষা করবে তাহলে তোমার তেলাওয়াত আর অনেক তোমার জন্য শুভকামনা রইল। জি অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি অতিথি panel সম্মানিত প্রধান অতিথি ডক্টর নূরলাহ আল মাদানি। জি আলহামদুলিল্লাহ অত্যন্ত মনোমুগ্ধকর তেলাওয়াত আমরা শুনলাম। যেভাবে সুন্দর করে তেলাওয়াত করেছেন নিঃসন্দেহে আমরা তাকে apreciate করতে পারি এবং আমরা তার জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যেন অনেক ভালো আলেম ও হাফেজ হিসেবে কবুল করেন। Jazallaahu ahsanal jazaa fil আজিল wal aajil। দুনিয়া ও আখিরাতে শিক্ষার্থীর জন্য কল্যাণ কামনা করছি।

الريحان الانترنتشر مدرسه شكرتي مهدي احنا السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إلا طريق جهنم خالدين فيها ابدا اعوذ بالله من الشيطان الرجيم শখ শুনছিলাম চমৎকার তেলাওয়াত চলে যাচ্ছি তেলাওয়াত মূল্যায়ন করার জন্য হাফেজ কারি কাজী মানসুরুল হক বাহার ছোট বন্ধু তুমি অত্যন্ত চমৎকার তেলাওয়াত করেছো মাশাআল্লাহ দোয়া করি তোমার জন্য সামনে আরো ভালো করবে তবে এখানে তোমার রয়ের মধ্যে যখন রয়ের উচ্চারণ তখন ঠোঁটটা বেশি ছড়িয়ে যায় ঠোঁটটা স্বাভাবিক থাকবে আর ইয়াদের সময় আরেকটু খেয়াল করে পড়তে হবে ইনশাআল্লাহ সামনে তুমি আরো ভালো করবে প্রিয় সংগম চলে যাচ্ছি সম্মানিত অতিথি জনাব মুনতাসির মামুন 마শাআল্লাহ খুব সুমধুর চমৎকার তেল তোমার এই বয়সে এসে তুমি এত বড় মঞ্চে এত সাহসের সঙ্গে যে তেলাওয়াতটা আমাদেরকে শুনিয়েছ সত্যই প্রশংসার দাবি রাখে আমি তোমার উজ্জ্বল সফলতা কামনা করি আল্লাহ জানো তোমাকে একজন ভালো আলেম ভালো হাফেজ হিসেবে জানো কবুল করে নাই জি তোমার জন্য শুভকামনা রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সালাম ওয়া দর্শক শুনছিলাম চমৎকার তেলাওয়াত। আজকের এই পর্ব থেকে বিদায় নেবে তিন জন প্রতিযোগী। পরবর্তী রাউন্ডে যাবে দুই জন প্রতিযোগী। সকল প্রতিযোগীদের তেলাওয়াত অসম্ভব থেকে অসম্ভব সুন্দর হতে হবে তবেই যাবে পরবর্তী রাউন্ডে। দর্শক চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগীর কাছে। প্রথম গ্রুপের সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে তানজিম উলুম্মা গাজীপুর শাখার শিক্ষার্থী مشفق الرحمن نافيز السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتوكل على الله وكفى بالله وكيلا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وتوكل على الله وكفى بالله وكيلا. ما دان الله لرجل. في جوفه وما جعل أزواجكم اللائي تظاهرون منهم أمهاتكم وما শুনছিলাম চমৎকার তেলাওয়াত মূল্যায়ন করবেন সম্মানিত বিচারক হাফেজ মালানা মুফতি আমির আহমান আমরা এতক্ষণ পর্যন্ত খুব চমৎকারভাবে তোমার তেলাওয়াত শুনলাম আন তেলাওয়াতের ক্ষেত্রে যে তার তিল তাজবির তার নোম এগুলো সব তোমার পরিপূর্ণভাবেই পাওয়া গেছে তবে ইয়াদের দিক থেকে আরও বেশি সচেতন হবা আগামী দিনে তুমি আরও বড় হবা আরও বড় মঞ্চে তুমি তেলাওয়াত করবে এ আশাবাদ ব্যক্ত করছি সম্মানিত অতিথি জনাব কুদরতুল্লাহ যে ক্ষুদে বন্ধু মার্শাল্লা চমৎকার তেলাওয়াত করেছেন মনোমুগ্ধকর সে তলাত শুনে আমি খুবই আনন্দিত খুবই ভালো লাগছে কোরআনে হাফেজরা বাংলাদেশকে যে সারা বিশ্বে পরিচিত করে দিয়েছে সেই দৃষ্টান্ত তুমি ইনশাআল্লাহ স্থাপন করবে এই দোয়া রইল তোমার প্রতি ইনশাআল্লাহ তুমি ভালো করবে আরো মনোযোগী হবে এবং আগায় যাবে আসসালামু আলাইকুম ورحمه الله সালাম ورحمه الله وبركاته দর্শক আমরা শুনছিলাম चमत्कार তেলাওয়াত আমরা রয়েছি দ্বিতীয় রাউন্ডে আমরা সারা বাংলাদেশ থেকে 23টি জেলা থেকে মোট 84 জন প্রতিযোগীকে নিয়ে এসেছিলাম আজকের এই মঞ্চে দর্শক চলে যাচ্ছি দ্বিতীয় গ্রুপের প্রথম প্রতিযোগীর কাছে দ্বিতীয় গ্রুপের প্রথম প্রতিযোগী হিসাবে মঞ্চে আসবে ببرير بندو عبد الله احناف السعدي السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اقرا من قول الله تعالى: اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم مسومة عند ربك للمسرفين أعوذ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم مسومةً عند ربك للمسرفين فاخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين وتركنا فيها يخافون, يخافون العذاب الأليم وفي موسى إذ أرسلناه إلى فرعون بسلطان مبين فتولى بركنه وقال ساحر او مجنون فأخذناه وجنوده فنبذناهم في اليم وهو مليم وفي عاد إذ أرسلناه এসেছে সেই ভিবারিয়া থেকে এবারে চলে যাচ্ছি তার তেলাওয়াতটি মূল্যায়ন করার জন্য সম্মানিত প্রধান বিচারক হাফেজ কারি ছোট বন্ধু দেখলে তার তেলাওয়াত তাকে মিলানো যাচ্ছে না একদম চিন্তাবিহীন তেলাওয়াত করেছে অসাধারণ তেলাওয়াত করেছে অনেক অনেক দোয়া এবং তোমার জন্য শুভকামনা রইল আর একটু তাজবিদ বৃদ্ধি আর একটু মনোযোগ দিয়ে আর একটু ভালো করে পড়বে ইনশাল্লাহ হ্যাঁ জি চলে যাচ্ছি সম্মানিত প্রধান অতিথি ডক্টর নুরুল্লাহ আল মাদানি কি দিয়ে অভিনন্দন জানাবো ভাষা খুঁজে পাচ্ছি না কোরআন যে মৌজেজা এবং টাল্লার পক্ষ থেকে নাজিল একটা কিতাব এটা কিন্তু এই ধরনের তেলাওয়াত শুনলে আমরা মনোযোগ সহকারে বুঝতে পারি খুব সহজেই আমাদের সম্মানিত দর্শক যারা নিশ্চয়ই এটা মূল্যায়ন করবেন

উত্তরা মডেল মাদ্রাসার শরীফুলতো দীপ্তিময় কোরআন সিজন টু স্পন্সর বাই ফোকস বাংলাদেশের সৌজন্যে দর্শক চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগীর কাছে পরবর্তী প্রতিযোগী শে মঞ্চে আসবে নুরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী শাহরিয়ার নাফিজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আসসালামু আলাইকুম وَإِذَا طَلَّقَتُمُ النِّسَاءَ فَبَلَغْنَ أَجَلَهُنَّ فَأَمْسِكُوهُنَّ أَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وَإِذَا قَلَّقَتُمُ النِّسَاءَ فَبَلَوْنَ أَجَلَهُنَّ فَأَمْسِكُونَ وإذا النِّسَاءَ فبلغن أجرهن فأمسكون فأمسكون بالمعروف أوسد وإذا طلقتم النساء فبلغن أجلهن فأمسكوهن فأمسكوهن بمعروف ولا تتخذوا آيات الله هزوا واذكروا نعمت الله عليكم وما أنزل عليكم وما أنزل عليكم من الكتاب والحكمة يعظكم চমৎকার তেলাওয়াত শুনছিলাম ছোট্ট বন্ধুর কাছ থেকে চলে যাচ্ছি তেলাওয়াতটি মূল্যায়ন করার জন্য সম্মানিত বিচারক কাজী মানসুরুল হক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাসাল্লাহ ছোট্ট বন্ধু তুমি অত্যন্ত চমৎকার তালাত করেছ তবে তোমার ভিতরে একটু ভয় কাজ করছে তো ভয় লাগাটাই স্বাভাবিক এত বড় মন তুমি তেলাওয়াত করছো আমরা দোয়া করি আগামীতে ইনশাল্লাহ আরো ভালো করবে আর ইয়াদ আরো সুন্দর করে করবে চিন্তা মুক্ত তেলাওয়াত করবে তোমার তেলাওয়াতের মধ্যে সৌন্দর্য রয়েছে তার রয়েছে আমরা দোয়া করি আগামীতে আরো ভালো করবে ইনশাল্লাহ অসংখ্য মারগবাজ চলে যাচ্ছে অতিথি সম্মানিত অতিথি জনাব মন্তাসির মামুন ছোট্ট বন্ধু তোমার তেলটা খুবই ভালো লেগেছে তুমি বয়স অনুযায়ী খুব চমৎকার তেল করেছো তো প্র্যাকটিসটা আর একটু ভালো করতে হবে আশা করি ভবিষ্যতে ভালো করবে সেই দোয়াই রইল তোমার প্রতি এর পর্যায়ে চলে যাচ্ছি ফলাফলে তার পূর্বে ডেকে নিচ্ছি আজকের পর্বের সকল প্রতিযোগী বন্ধুদেরকে সময় দর্শক শুনছিলাম চমৎকার তেলাওয়াত বিকাল চারটা থেকে এই পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে জানাচ্ছি মার্কাজ লোফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে মাহেরমাদরের শুভেচ্ছা দেখতে দেখতে আমরা সর্বশেষ পর্যায়ে চলে এসেছি এই পর্যায়ে ফলাফল ঘোষণা করছি আজকের এই পর্ব থেকে পরবর্তী পর্বে যাবে দুজন প্রতিযোগী বন্ধু বিদায় নিবে তিনজন প্রতিযোগী বন্ধু আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে মাহাদি আহনাফ এবং তার সাথে বিদায় নিচ্ছে মুশফিকুর রহমান তাহলে পরবর্তী রাউন্ডে যাচ্ছে ইফতেখার আজমাই শুভকামনা রইল দেখা যাক এই পর্যায়ে চলে যাচ্ছি দ্বিতীয় গ্রুপে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে একজন প্রতিযোগী বন্ধু যাবে একজন প্রতিযোগী বন্ধু আজকের এই পর্ব থেকে পরবর্তী রাউন্ডে যাচ্ছে আব্দুল আহনাফ সাদি এবং বিদায় নিচ্ছে শাহরিয়া নাফিস যারা আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য রয়েছে মার্কাজুল ফাস ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ অর্থ সনদ এবং সম্মাননা ক্রেস্ট নগদ অর্থ এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন সম্মানিত অতিথি প্যানেল এবং বিচারক প্যানেলের মেহমানদের হাত থেকে